ভারী বৃষ্টিপাতের দরুন পাহাড়ের মাটি পড়ে বেহাল অবস্থা জাতীয় সড়কের। এতে করে স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে যান চলাচল। অভিযোগ, জাতীয় সড়কের পাশে ড্রেন কালভার্ট দীর্ঘদিন ধরে বন্ধ থাকার ফলে সমস্যা সৃষ্টি। ঘটনা চোরাইবাড়ি গেট থেকে শনিছড়া পর্যন্ত জাতীয় সড়কে। সমস্যা সমাধানের দাবিতে স্থানীয়রা অবরোধ করে জাতীয় সড়ক। আর এই খবর পেয়ে পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে গিয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
ইদানিংকালে ঘন ঘন বৃষ্টিপাতের ফলে চোরাইবাড়ি গেট থেকে শনিছড়া পর্যন্ত আসাম আগরতলা আট নং জাতীয় সড়কের বিভিন্ন স্থানে টিলার মাটি পড়ে ভগ্নদশায় পরিণত হয়ে রয়েছে। ফলে যান চলাচলে যেমন ব্যাঘাত ঘটছে, তেমনি পায়ে হেঁটে চলাচলও কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে স্থানীয় জনসাধারণের। বিশেষ করে খেরেংজুরি চাঁদপুর এলাকায় দুই তিনটা পাথর ভাঙার ক্রাশারের মাটি এসে রাস্তার পাশে ড্রেন বন্ধ করে দেয়। ফলে জল জমে পুকুর সমান গর্তে পরিণত হয়ে রয়েছে। এতে হাঁটু সমান বালু মাটি জাতীয় সড়কের উপর আটক পড়ে জনদুর্ভোগ চরম আকার ধারণ করে। তাই ক্ষুব্ধ হয়ে স্থানীয় এলাকাবাসী বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা থেকে আসাম আগরতলা আট নং জাতীয় সড়ক অবরোধ করে বসে। এতে জাতীয় সড়কের দুপাশে শত শত ছোট বড় যানবাহন আটকে পড়ে। প্রায় দুই ঘন্টা পর্যন্ত চলে অবরোধ ও বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ডিসিএম জিনিয়াস দেববর্মা, স্থানীয় পঞ্চায়েত প্রধান লক্ষিন্দর সিং, চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস ও বিশাল পুলিশ বাহিনী এবং ক্রেশার মালিকদের পক্ষে অ্যাসোসিয়েশনের সভাপতি মিলননাথ, সম্পাদক ছয়াব আলী লস্কর সহ অন্যান্যরা। তারা সকলে অবরোধকারীদের সাথে দীর্ঘ আলোচনা করেন। প্রথমে তারা রাজি না হলেও পরবর্তী সময় আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী রবিবার প্রশাসনের বিভিন্ন দপ্তর আধিকারিকদের নিয়ে স্থানীয় পাথর ব্যবসায়ীদের সাথে আলোচনায় বসা হবে সমস্যার স্থায়ী নিরসনের জন্য। এই আশ্বাস পেয়ে প্রায় দু ঘন্টা পর অবরোধকারীরা তাদের পথ অবরোধ তুলে নেয়। পাশাপাশি দুটি জেসিবি মেশিন লাগিয়ে সাথে সাথে রাস্তার ড্রেন পরিষ্কার করে দেওয়া সহ রাস্তায় পড়ে থাকা বালুমাটি তুলে দেওয়া হয় পাথর ব্যবসায়ীদের পক্ষ থেকে। ফলে স্বাভাবিক হয় আসাম আগরতলা আট নং জাতীয় সড়কের যান চলাচল। স্থানীয়দের মতে জাতীয় সড়কের দুপাশে ড্রেন কালভার্ট দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে যাওয়ার ফলে ভারী বৃষ্টিপাত হলে এই সমস্যা দেখা দেয়। তাই স্থায়ী সমাধান চাইছেন স্থানীয় ভুক্তভোগী জনগণ।
আসলে লোকনাথ মন্দিরের ঠিক সামনে আসাম আগরতলা রাস্তা একদম বন্ধ হয়ে গিয়েছে। আমরা প্রশাসন, পঞ্চায়েত, বোল্ডার অ্যাসোসিয়েশন মিলে ওরা রাস্তা বন্ধ করে দিয়েছিল। ওটাকে আমরা প্রতিশ্রুতি দিয়ে আমরা ছাড়িয়ে দিয়েছি। এখন ড্রেনের কাজ হবে আগামী রোববার দিন। এখানে স্থানীয় একজনের মিলনচন্দ্র দেবনাথের বাড়িতে পঞ্চায়েত, প্রশাসন, ফরেস্ট ডিপার্টমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্ট তারপরে পলিউশন কন্ট্রোল, পিডব্লিউডি সবাই মিলে ওদের যাতে ওরা যা ক্ষতি হয়েছে তা এবং ড্রেনের কাজ সব কিছু সুষ্ঠু সুন্দরভাবে যাতে করা যায় সেই ব্যবস্থা করার জন্য আগামী দিন সেই মিটিংটার ব্যবস্থা করা হয়েছে। এক্ষণে রাস্তাটা ছাড়িয়ে দেওয়া হলো। নমস্কার।
Bureau report, search India T N N.